শহরবাসীকে জলযন্ত্রণা থেকে মুক্তি দিতে তৈরি হচ্ছে হাইড্রেন। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে আমবাজারের পেছন দিক দিয়ে বাইপাসের পাশ দিয়ে হাইড্রেনের মাধ্যমে জমা জল ফেলা হবে মহানন্দা নদীতে। চলছে মাটি কাটার কাজ। জেসিবি মেশিন দিয়ে মাটি কেটে তৈরি করা হচ্ছে ড্রেন। এদিন দুপুরে সরজমিনে কাজ খতিয়ে দেখলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান ও পৌর আধিকারিকরা। এদিন মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সংলগ্ন এলাকা, বাইপাস এলাকা এবং রামনগর কাচারি সংলগ্ন এলাকা পরিদর্শন করেন পুরপ্রধান। অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে শহরের বিভিন্ন এলাকা। শহরবাসীকে জলযন্ত্রণা থেকে মুক্তি দিতে ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে তৈরি করা হচ্ছে নিকাশি নালা। আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে সেই কাজ সম্পূর্ণ হবে বলে জানান ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
আর বিভিন্ন জায়গায় জলের ওয়াটার লগিং হচ্ছে, তো সেটার আমরা একটা চ্যানেল করেছি, সেটা দেখতে এসেছিলাম কাজটা কত দূরে গেছে। কারণ এটা করে দিলে 8টা অফিস, 14টা ওয়ার্ড, ইভেন মেডিকেল কলেজ উপকৃত।
কতদিনের কাজ শেষ হবে?
এটা আশা করছি আমরা সেপ্টেম্বরের মধ্যে ক্লিয়ার করব।